কেমন কি মেডিকেল হয়েছে এটা জানবে?
তো আপনি যে 100% করালেন তার হয়তো 50% করানো হয় মেডিকেল। এর আগে আমি এসএসসিতে করেছিলাম, তো আজ এখানে যেরকম খুঁটিনাটি দেখা হচ্ছে ওইখানে ওরকম দেখানো হয় না।
হুম।
এখানে হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে করেছি এসএসসি জিডিতে।
আচ্ছা, এর আগে মেডিকেল করেছো?
হ্যাঁ করেছি,
এসএসজিডিতে করেছো এর আগে? তাহলে তুমি, আমি তো জানতাম না তুমি মেডিকেল করেছো।
আমি করেছি। তো যাই হোক, আপনি যেভাবে দেখেছেন এরকম দেখেনি, মানে আপনি একটু মানে পুরো আঙুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত, মানে একটু যে জায়গায় সমস্যা আছে সেই জায়গায় কী কী সলিউশন করতে হয় সেটাও আপনি বলে দিয়েছেন।
হ্যাঁ। হুম। হুম।
যাই হোক, আমার আরও কনফিডেন্স হাই লেভেল হয়ে গেছে এবার। আমি আশা করছি এবার পাস করে গিয়ে চাকরিটা নিতে পারবো।
ফয়জুল খান।
তুমি কি এর আগে মেডিকেল করেছো?
হ্যাঁ, করেছি।
আচ্ছা,
সিআরপিএফ টেস্টম্যান করেছিলাম।
সিআরপিএফ টেস্টমেন্ট মেডিকেল করেছো, তাই তো?
হুম।
আমাদের এখানে যে মেডিকেলটা হয়েছে, তোমরা যে মেডিকেল করেছো, আমাদের মেডিকেল সম্পর্কে তোমরা কিছু বলবে? মানে আমাদের মেডিকেল কেমন কি হয়েছে বা?
মেডিকেল তো খুবই ভালো হয়েছে, কিন্তু ওইখানে যা দেখায় তার তো ওইখানে তুলনা তো ওইখানে অনেক ভালোই মেডিকেল হয়েছে।
হুম। হুম।
কারণ
জয়েন্ট ফ্রেন্ডস SSC recruitment, তোমরা জানো তোমাদের মাঠ এবং মেডিকেল কিন্তু একসঙ্গে হবে। আর অনেকে কিন্তু প্রি মেডিকেলের জন্য অনেকেই আসছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ জলঙ্গি।
জলঙ্গি, তাই তো? তোমার নাম কি?
আমার নাম সুদীপ্ত ঘোষ।
আচ্ছা, আজ তুমি মেডিকেল করতে এসছো?
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার সঙ্গে কে আছে বাঁকুড়ার থেকে? তোমার নাম কি?
মণিশঙ্কর ঘোষ।
মণিশঙ্কর ঘোষ।
হুম।
আচ্ছা, তোমার নাম?
ফয়জুল খান।
তুমি কি এর আগে মেডিকেল করেছো?
হ্যাঁ, করেছি।
আচ্ছা,
সিআরপিএফ টেস্টম্যান করেছিলাম।
সিআরপিএফ টেস্টমেন্ট মেডিকেল করেছো, তাই তো?
হুম।
আমাদের এখানে যে মেডিকেলটা হয়েছে, তোমরা যে মেডিকেল করেছো, আমাদের মেডিকেল সম্পর্কে তোমরা কিছু বলবে? মানে আমাদের মেডিকেল কেমন কি হয়েছে বা?
মেডিকেল তো খুবই ভালো হয়েছে, কিন্তু ওইখানে যা দেখায় তার তো ওইখানে তুলনা তো ওইখানে অনেক ভালোই মেডিকেল হয়েছে।
হুম। মানে আমাদের এখানে তাহলে কি বলতে চাইছো যে অনেকটা চেপে মেডিকেল করা হয়?
হুম হুম।
মেডিকেল করে তোমরা সবাই স্যাটিসফাইড তো?
হ্যাঁ।
হ্যাঁ স্যার।
যে মেডিকেল পয়েন্টগুলো ধরা পড়েছে সে পয়েন্টগুলো তোমরা এখন এর মধ্যে ভালো করে নিতে পারবে, তাই তো?
হুম
হ্যাঁ স্যার।
আচ্ছা, তোমার নাম কি? মণিশঙ্কর।
ঘোষ।
একটা হালকা ছোট্ট একটা ড্রপিং শোল্ডার আছে, তাই তো?
হুম।
সেটা প্রবলেম আমি বলে দিয়েছি, সলভ হয়েছে, তাই তো?
হ্যাঁ।
আর কি আছে?
নগ্নি প্রবলেম আছে হালকা।
আর কি দিয়েছি? চোখের এই প্রবলেমগুলো যেগুলো আছে, যদি ডিরেক্ট মেডিকেলে যেতে আনফিট কি একটা পয়েন্টই তো থাকতো, তাই তো?
আর হ্যাঁ, আনফিট হওয়ার চান্সটা বেশি। হুম।
যদি একসঙ্গে দুটো তিনটে মেডিকেল আনফিট হয় সেটা কিন্তু অনেক বড় নাকি?
হুম।
তাহলে তোমরা এখন থেকে ঠিক করে নিতে পারবে।
হ্যাঁ স্যার।
কেমন কি মেডিকেল হয়েছে এটা জানবে?
মেডিকেল এর আগে আমি এসএসসিতে করেছিলাম, তো আজ এখানে যেরকম খুঁটিনাটি দেখা হচ্ছে ওইখানে ওরকম দেখানো হয় না।
হুম।
এখানে হ্যাঁ হ্যাঁ, আমি এর আগে করেছি এসএসসি জিডিতে।
আচ্ছা, এর আগে মেডিকেল করেছো?
হ্যাঁ করেছি,
এসএসজিডিতে করেছো এর আগে? তাহলে তুমি, আমি তো জানতাম না তুমি মেডিকেল করেছো।
আমি করেছি। তো যাই হোক, আপনি যেভাবে দেখেছেন এরকম দেখেনি, মানে আপনি একটু মানে পুরো আঙুল থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত, মানে একটু যে জায়গায় সমস্যা আছে সেই জায়গায় কী কী সলিউশন করতে হয় সেটাও আপনি বলে দিয়েছেন।
হ্যাঁ। হুম। হুম।
যাই হোক, আমার আরও কনফিডেন্স হাই লেভেল হয়ে গেছে এবার। আমি আশা করছি এবার পাস করে গিয়ে চাকরিটা নিতে পারবো।
আচ্ছা, তুমি এর আগে এসএসসি মেডিকেল করেছিলে?
এসএসসি জিডিতে করেছিলাম। হ্যাঁ
তাহলে ওখানে যে মেডিকেলটা হয়েছে, আমাদের এখানে যে মেডিকেলটা হয়েছে, ঠিক কি সেম করা হয়েছে না তার থেকে একটু আমরা করতে গেছি?
একদম, মানে ওখানে হয়তো আপনি যে 100% করালেন তার হয়তো 50% করানো হয়, এত চাপ দিয়ে করা হয় না।
মানে এতটা চাপ দিয়ে করে না, ও অতটা তীক্ষ্ণভাবে দেখে না, তাই তো?
না না,
তাহলে এই যে কথাটা যারা তোমরা ইউটিউবে শুনে আসছো, এটা কি সত্যি?
একদম ঠিক আছে।
একদম রাইট করেছি।
হুম হুম হুম।
মণিশঙ্কর, তুমি আবার ফার্স্ট আমি কি এর আগে বিএসএফ টেস্ট মানে করেছিলে তো, এবার
হ্যাঁ, এবার ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ।
এসএসসি তাই তো?
হুম।
আচ্ছা, সেখানে কোনো প্রবলেম হয়েছিল কি তোমার?
আমার একটু প্রবলেম ছিল, তো চোখে, হ্যাঁ।
চোখে একটা ছোটো প্রবলেম দিয়েছিল। তাহলে তুমি মানো তো যে ছোটোটা প্রবলেমই কিন্তু বড় বড় রূপ ধারণ করে।
হ্যাঁ, অবশ্যই।
আমরা ছোটো প্রবলেমটাকে কিন্তু মানে ট্রিটমেন্টে তো বেশি সময় লাগে না, কিন্তু ওই প্রবলেমটাই কিন্তু আগের থেকে ঠিক করে নিয়ে যাওয়া উচিত, ঠিক তো নাকি?
না। হুম। উচিত। হুম, আমার ভুলের কারণেই পরে পস্তাতে হয়।
প্রস্তুত হয়েছে। হ্যাঁ, প্রি মেডিকেল কি করা আবশ্যক?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
অবশ্যই।
হ্যাঁ বলবে, ভালো করে বলো,
হ্যাঁ অবশ্যই, না হলে কনফিডেন্স পাবে না তো।
অবশ্যই অবশ্যই
নাহলে মনের জোশ পাবে না, জোর পাবে না, তাই তো?
না না,
যারা মেডিকেল করেনি তারা কিন্তু
মনের মধ্যে ভয় থাকবে।
ওটা ডাউট থেকে যায়। কি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভয় থাকবে।
হ্যাঁ।
মণিশঙ্কর, তোমার এর আগে পর্যন্ত ভয় ছিল তো?
হ্যাঁ, অবশ্যই ছিল ভয়।
মনে ভয় ছিল তো? এখন মেডিকেল করার পরে তোমার কেমন লাগছে মনে?
এখন একটা সাহস মনের মধ্যে যে জেগেছে আর কি।
তোমার মাঠ কবে পড়েছে?
আমার 9 তারিখ।
9 তারিখ, সামনের মাসে।
হ্যাঁ।
আমার বড় ভাই
আমার সামনে মাসে 15 তারিখে।
15 তারিখে, তার মানে যে টাইম আছে কিন্তু এখন অনেক টাইম আছে, তাই তো?
হ্যাঁ, এখন এক
ভালো ঠিক করতে পারবে। তুমি যে মেডিকেল করেছো CRPF টেস্টম্যান, এবার যে রিসেন্ট যে মেডিকেলটা হলো, তোমার কাছে লাস্ট আমি শুনতে চাইছি যে আমাদের মেডিকেল কেমন হয়।
CRPF test. মেডিকেল সব থেকে ভালো হয়, ওইখানে তো অত কিছু দেখা হয় না, প্রচুর ক্যান্ডিডেট তো, তাই অত খুঁটিখাটি দেখা হয় না, যেগুলো মেন মেন টপিক সেগুলো দেখে ছেড়ে দেয়।
হুম হুম হুম
আর এখানে যা দেখলাম, কিন্তু এখানের তুলনায় অনেক, এই 4 ঘন্টা, দুটো ছেলেকে 4 ঘন্টা ধরে মেডিকেল করা না, ওখানে করবে না অত মেডিকেল, টাইম নেবে না কখন।
হুম অত টাইম দেখে না। সুদীপ তো তুমি যে এসএসসি মেডিকেল করেছিলে আমাকে তো আগে থেকে জানাওনি।
হ্যাঁ স্যার,
আমি তো সবে জানলাম যে তুমি এসএসসি মেডিকেল করেছো।
দেখলাম।
তোমরা যেহেতু একবার ডিফেন্সে মেডিকেল করেছো, তোমাদের অভিজ্ঞতা আছে, সেই হিসেবে তোমরা এখানে মেডিকেলের মানে যে পার্থক্য সেটা তো দেখতে পেয়েছো।
হুম।
তোমার মুখে আরও কিছু শুনতে চাই, মেডিকেল কি কেমন এখানে আর একটু শুনতে চাই, সবাইকে জানাও ভালো করে দেখি।
মেডিকেল আপনি যে 100% করালেন তার হয়তো 50% এখানে করানো হয়, এত চাপ দিয়ে করায় না।
মানে এতটা চাপ দিয়ে করে না।
যারা নতুন, যারা ভয় পাচ্ছ, আমি চাই একবার প্রি মেডিকেলটা করে নাও, তাহলে বুকে একটা সাহস বাড়বে যে নেক্সট টাইম তুমি যখন যাবে তখন বুকে সাহস নিয়ে যেতে পারবে যে আমি মেডিকেল ফিট হবো।
হুম হুম
ব্যাস, এইটুকুই আমি বলবো যে তুমি একবার মেডিকেলটা করে যাও।
তোমার যে চ্যানেল নতুন হয়ে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর নেক্সট ভিডিও তোমাদের সবার আগে কাছে এবং ফোনে পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ।